অনেক দিন আগের কথা, একটি জঙ্গলের পাশেই থাকতো টুনি। পাশের একটি জমিতে সে কচু চাষ করেছে। কচুর গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এদিকে পাশের জঙ্গলেই থাকতো একটি ডাইনি। সে ওই পথ দিয়ে যাচ্ছিল। টুনিকে দেখে এবং কচু চাষ দেখে সে মাটিতে নেমে আসলো এবং টুনিকে বলল,
টুনি, তোর কচু গাছ তো অনেক সুন্দর হয়েছে, আমাকে কিছু কচু গাছ দিয়ে দে।
ডাইনি, আমি তোকে কোনো কচু গাছ দিতে পারবো না। আমার কচু চাষ করতে অনেক কষ্ট হয়েছে, তোকে কোনো কচু গাছ দিতে পারবো না।
এরপর ডাইনি কচু গাছ না পেয়ে সেখান থেকে চলে গেল। এরপর ডাইনি ভাবলো সেও কচু চাষ করবে। তাই একটি জমিতে ডাইনি কচু কিছু চারা লাগালো। কিন্তু ডাইনির কচুর চারাগুলি খুব একটা ভালো হলো না। সেই তুলনায় টুনির কচুর চারাগুলি অনেক সুন্দর হয়েছে। তাই ডাইনি ভাবলো এর প্রতিশোধ নিতে হবে। তাই সে টুনির খেতে গেল এবং টুনির গাছগুলোকে নষ্ট করে দিয়ে সেখান থেকে সে চলে এলো। এরপরের দিন টুনি তার কচু খেতে গিয়ে দেখলো যে কোনো কচু গাছই আর ভালো নেই, সবগুলো নষ্ট করে ফেলেছে কেউ।
আমার কি হলো রে, আমার কচুর গাছগুলো কে নষ্ট করলো? নিশ্চয়ই ওই ডাইনিটি আমার কচুর গাছগুলি নষ্ট করেছে। আমাকে একটা ব্যবস্থা নিতেই হবে।
এই বলে টুনি সেখান থেকে সাধু বাবার কাছে গেল এবং সাধু বাবাকে সবকিছু খুলে বলল।
সাধু বাবা, ওই ডাইনিটা আমার কচু ক্ষেতটা নষ্ট করে দিয়েছে এবং কচু ক্ষেতের সব কচুগুলো একদম নষ্ট করে ফেলেছে। আপনি কোনো একটা ব্যবস্থা করেন সাধু বাবা।
ঠিক আছে টুনি, তুমি কোনো চিন্তা করো না, ওই ডাইনিকে শায়েস্তা করতে আমি যাব। তুমি এখন চলে যাও, ওই ডাইনিকে শায়েস্তা করতে আমি কিছুদিন পরে তোমার ওখানে যাব, যাও। এর কিছুদিন পর সাধু বাবা ডাইনিকে শায়েস্তা করতে সেই কচুর খেতে চলে গেল।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই টুনির কচু ক্ষেত নষ্ট করেছিস। দাঁড়া, তোকে আমি এখনই আগুনে পুড়িয়ে মারব। ঠিক আছে টুনি, দেখো তোমার কচু গাছগুলি একদম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক হয়ে গেছে সাধু বাবা, তোমাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে টুনি, আজ তাহলে আসি।